রাত বাজে এখন বর্তমান দশটা। এই রাত্রের বেলা এই কুয়াশার ভিতর, এই ঠান্ডার ভিতর, কিটকিটে ঠান্ডা, এর মধ্যে হেল্পারে দিয়ে তেল নিয়ে আসা হয়েছে। তেল নিয়ে আসে হেল্পার। কি বলবো, এত পরিমাণ ঠান্ডা যা ভাষায় প্রকাশ করা যাবে না। ছোট মানুষ তো, শীতে শেষ হয়ে গেছে কাঁপতে কাঁপতে। এদিকে রাত্রেবেলায় পয়েন্ট চলে। এখন বর্তমান আছি চাঁপাই নবাবগঞ্জ। তোমাকে বলেছি খায়ালি, তা তুমি নাটক করেছো।
আমি টাকে তেল কি করবো?
তা কি হয়েছে?
জুটটা কর ছিঁড়ে জুট জুট ছিল না।
আগে তেল নামায় দাও। বলদ নাকি মূর্খ নাকি? তুমি তো আমার থেকে মূর্খ। আমি তো এক বলদ এক মূর্খ আছি, ও আমার হেল্পারটা আরো মূর্খ। এ কবে শিক্ষিত করতে পারবো? সবাই একটু কমেন্টে বলেন তো হেল্পারে কিভাবে শিক্ষিত করা যায়। দেখেন তো করে কেমন। মাঝে মাঝে বুঝি না এ কি ড্যান্স মাস্টার নাকি আমার হেল্পার।